আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন নিউ ডিজাইনে আপনাদেরকে স্বাগত। স্পেশাল কিছু ডিজাইন থাকবে কিন্তু আজকের ভিডিওতে কোনো কথা হবে না, শুধু স্পেশাল কালেকশন দেখাবো। ধামাকা অফারে খুবই সুন্দর লেটেস্ট কিছু ডিজাইন দেখাবো জাফরান কাপড়ের মধ্যে। তো কথা কেন বাড়াচ্ছি, সরাসরি চলে যাচ্ছি ডিজাইনে। আর এই ডিজাইনগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। অনেকে বলেন যে বোরখা আমরা পছন্দ না হলে রিটার্ন করতে পারবো কিনা। অবশ্যই আমাদের বোরখাগুলো আপনি হাতে নেবেন, চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো মনে হয় তখনই এই বোরখাগুলো পেমেন্ট করবেন। আর আমাদের এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি পারচেস করতে পারবেন, এক টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। দেখেন জাফরান ফ্যাব্রিকের মধ্যে কতটা কোয়ালিটিফুল একটা ডিজাইন, সামনে পিছনে কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা কাজ করা আছে। আর এটা আপনি স্লিপেও খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। এখন আসেন স্টোনটার মানটা কেমন। আমি কিন্তু ভিডিওর শুরুতে স্টোনের উপর স্টোন রেখে ঘষে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি জোরে জোরে প্রেসার দিয়ে দেখাবো, জোরে জোরে কিন্তু প্রেসার দিয়ে দেখাবো। শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে এগুলো চার থেকে পাঁচ বছরে কিন্তু কিছু হবে না। আর ফ্যাব্রিক্সটার কথায় আসেন, এটা কিন্তু জাফরান ফ্যাব্রিক। যারা বোরখা লাভার আছেন তারা কিন্তু জানেন যে এই কাপড়টা কতটা আরামদায়ক হয়। প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস ছিল চার হাজার নয়শো তিরিশ টাকা। এখন এটা ধামাকা অফারে, যেহেতু ঈদ সামনে, ঈদ কালেকশন ধামাকা অফারে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন। আজকের ভিডিওতে কিন্তু এরকম লেটেস্ট অসংখ্য ডিজাইন থাকবে। এটার কালারগুলো দেখাবো, নেক্সট অন্য অন্য ডিজাইনে চলে যাব। এটার কালারগুলো একটু দেখে রাখেন, সি গ্রিন কালার, পঁয়ত্রিশশো টাকায় কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসেও এগুলো আপনারা পারচেজ করতে পারবেন। কিভাবে এগুলো আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ব্ল্যাক লাভার আপুরা কোথায়, তারা কিন্তু ব্ল্যাক কালারটা এখনই অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর কিন্তু ইউনিক, যে কোনো জায়গায় পরে যাবেন। এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এটার মধ্যে যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু একদম এক্সক্লুসিভ, অসাধারণ। জাস্ট দেখেন খুবই সুন্দর লাগবে। আপনারা পার্টি অনুষ্ঠান অকেশনে এরকম একটা বোরখা পরে যাবেন, নিজেকে ডিফারেন্ট ভাবে একদম প্রেজেন্ট করতে পারবেন। একদম রাজকীয় একটা ডিজাইন কিন্তু। অনলি পঁয়ত্রিশশো টাকায় কিন্তু দিচ্ছি এই বোরখাগুলো। আপনারা যারা পারচেজ করতে চাচ্ছেন, আমি বলবো বোরখাটা আপনি হাতে নেবেন, চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন। তার আগে আপনার কিন্তু এক পয়সাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আচ্ছা, এই কালারটা দেখানো হয় নাই, খুবই সুন্দর একটা কালার দেখেন। আর হেজাবের সাইজটা কেমন হবে অনেকে কিন্তু কোশ্চেন করেন, ভাইয়া ছোট হেজাবগুলো পরতে পারি না। তাদের জন্য আমাদের হেজাবটা একটা বার দেখিয়ে দিব যে দেখেন কত চওড়া এবং বড় একটা হেজাব দিচ্ছে এগুলোর সাথে। এটা কিন্তু আপনারা ফুল কাভারেজ করে খুব সুন্দর করে সাজিয়ে পরতে পারবেন, খুবই ভালো লাগবে। নেক্সট ডিজাইনটা আসেন, এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা জাস্ট দেখলে বুঝতে পারবেন কতটা ডিজাইনটা দেখাবো, জাস্ট ডিজাইনটা একটু দেখেন, হ্যান্ডমেডের কাজ করা। এখানে যে কাজটা দেখতেছেন দেখেন কতটা সুন্দর একটা কাজ করা আছে। এই বোরখাটা যারা একদম স্পেশাল কিছু পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা এতটা সুন্দর হবে। একদম ভেতর থেকে কিন্তু এটা লক করা কাজ, একদম হ্যান্ডমেডের কাজ করা, কত সুন্দর একটা কাজ করা দেখেন। জাফরান কাপড়ের মধ্যে দুইটা হাতে এটার কাজটা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা কাজ, খুবই সুন্দর একটা কাজ। দুই সাইডে কিন্তু ফলোয়ারটা পেয়ে যাবেন এবং নিচে দুই সাইডে, এই সাইডে এবং এই সাইডে, এখানে হাতায় আছে, হাতায় আছে। খুবই সুন্দর একটা কাজ কিন্তু এটা জাফরান ফ্যাব্রিকের মধ্যে, সাথে আছে কিন্তু একটা ওড়না। আচ্ছা, এটার রেঞ্জটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা আসবে কিন্তু চার হাজার নয়শো বিশ টাকা। না, এটা রেগুলার প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন এটা অনলি তিন হাজার আটশো টাকায়। তিন হাজার আটশো টাকায় কিন্তু এই জাফরান ফ্যাব্রিকের এই বোরখাটা হেজাব সেট সহ আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটার কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা একটা কালার আছে, অলিভ কালার, জলপাই কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। হেজাবটাও কিন্তু বিগ সাইজের, খুবই সুন্দর এবং ইউনিক। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে এই কালারটা দেখেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, জাস্ট একদম ঘরে বসে আপনারা অর্ডার করবেন, এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। হাতে নেবেন, চেক করবেন, তারপর আপনারা অর্ডার করবেন। দেখেন কাজটা কতটা সুন্দর, পড়লে বুঝতে পারবেন কতটা ইউনিক। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে ব্ল্যাক লাভার যারা আপুরা আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হ্যান্ডমেডের কাজ করা, খুবই সুন্দর কিন্তু। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা, এতক্ষণ যারা বোরখা দেখেছেন হয়তো আপনি চিন্তা করতে পারেন অর্ডার করবেন কিনা। আমি বলবো বোরখাটা অর্ডার করে আপনি হাতে নিয়ে চেক করে দেখেন, যদি কোয়ালিটি ভালো হয় তখনই আপনি পেমেন্ট করবেন, নয়তো ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।